কেহ গরিব অর্থের জন্যে, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব কান্দে চুপে চুপে রে, কান্দে চুপে চুপে। কেহ গরিব অর্থের জন্যে, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব কান্দে চুপে চুপে রে, কান্দে চুপে চুপে। যে রাজার লক্ষ দুয়ার হাজার কুঠুরি, তাহার ঘরেই বসত করে অভাব নামের বুড়ি রে, অভাব নামের বুড়ি। যে রাজার লক্ষ দুয়ার হাজার কুঠুরি, তাহার ঘরেই বসত করে অভাব নামের বুড়ি রে, অভাব নামের বুড়ি। রূপার খাটে বৈশা গো বুড়ি মজা গোয়া খায়, ধনমান্য রাজার সনে অভাব কিচ্ছা গায় রে, অভাব কিচ্ছা গায়। কেহ গরিব অর্থের জন্যে, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব কান্দে চুপে চুপে রে, কান্দে চুপে চুপে। ধন আছে জ্ঞান নাই, জ্ঞানের অভাব, ভবের কারখানায় জানবা ইহাই স্বভাব। ধন আছে জ্ঞান নাই, জ্ঞানের অভাব, ভবের কারখানায় জানবা ইহাই স্বভাব। মূল কথা কত কথা হিনু পাগলায় কয়, এই দুনিয়ার সবাই গরিব ধনবান কেউ নয় রে, ধনবান কেউ নয়। মূল কথা কত কথা হিনু পাগলায় কয়, এই দুনিয়ার সবাই গরিব ধনবান কেউ নয় রে, ধনবান কেউ নয়। কেহ গরিব অর্থের জন্যে, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব কান্দে চুপে চুপে রে, কান্দে চুপে চুপে।
যে রাজার লক্ষ দুয়ার হাজার কুঠুরি, তাহার ঘরেই বসত করে অভাব নামের বুড়ি রে, অভাব নামের বুড়ি। যে রাজার লক্ষ দুয়ার হাজার কুঠুরি, তাহার ঘরেই বসত করে অভাব নামের বুড়ি রে, অভাব নামের বুড়ি। রূপার খাটে বইসা গো বুড়ি মজার খাওন খায়, ধনে মান্য রাজার সনে অভাব কিচ্ছা গায় রে, অভাব কিচ্ছা গায়। কেহ গরিব অর্থের জন্যে, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব কান্দে চুপে চুপে রে, কান্দে চুপে।